ধর্মে তোমাকে আমি আনিলাম নিশ্চয়। তো নিমাইকে আমি দুটো বিবাহ করালাম, একটা বল্লভ আচার্যের মেয়ে লক্ষ্মীপ্রিয়া, একটা সনাতন পণ্ডিতের কন্যা যার নাম বিষ্ণুপ্রিয়া। একটা বউ সর্বদংশনে মারা যায়, দ্বিতীয় বউ একটা আছে যার নাম বিষ্ণুপ্রিয়া। তো বাবা এই বন্যিকেরা সুদ লাগায়, টাকা লাগায় সুদের আশায়। আমি পুত্রকে বিয়ে করাইলাম একমাত্র বংশ বিস্তারের আশায়। একটি একটি নাতি দিবা আমাকে, ছোট্ট ছাওয়া তোমার কাছে, মাতৃবাক্য পালন করো তাই গো। মাতা পিতা সকল ধর্মের উৎস, শিবশাস্ত্রে বলা যায়। ওরে নাতির জন্য আতি মরে প্রকাশ হর এসব।
আয়াস মনের মানুষ,
আসলে আসলে প্রশ্নটা ঠিক। মা বলেছে তুমি কে সন্ন্যাস ধর্ম পালনের সময়ে আমি বিদায় দেব না, কারণ তোমাকে বিয়ে করাইছে আমার নাতি, তাহলে আমার মাথায় ছাতি, তো নাতি টাতি কিছু নয়, এত দর দিয়ে কিনলে মা মনেতে নাই খাই রে মধুর মিলনে।
কেউ মনের মানুষ।
আমি নিষ্কাম প্রেমে যুগল মিলন, খামবাপ নাই আমার দেহে এখন, গৌর রূপে জন্ম নিলাম নাম কীর্তন বিলাইবার কারণ। ওমা তারক ব্রহ্ম হরি নাম বিলাই আমি গ্রামে গ্রাম, কলির জীবকে মুক্ত করতে সন্ন্যাস ধর্ম আচরণে। তোমার অনেক নাতি হবে, আমি চলে গেলে বিদায় দিলে তোমার অনেক ছেলে অনেক নাতি হবে।
না, আমি উদয় নাতি চাই না, কারণ তোমাকে তেরো মাস, অর্থাৎ প্রত্যেকটা সন্তান দশ মাস দশ দিন মায়ের জঠরে থাকে। তো প্রকৃতপক্ষে নয় মাস নয় দিন নয় দণ্ড নয় চান জঠরে রাখে, কিন্তু আমি তোমাকে তেরো মাস তেরো দিন গর্ভে রেখেছি।
আর বাবার বোন বোন
হ্যাঁ, না, তোমাকে শচীর নন্দন
বলা হয়।
বলে তুলসী পাতা খাইয়া রইয়া
বলা হয় সে। হ্যাঁ, তো অনেক সাধনার পরে তোমাকে আমি লাভ করেছি। তোমার একটা বড় ভাই ছিল যার নাম বিশ্বরূপ।
বিশ্বরূপ।
বিশ্বরূপকে বিবাহ করাতে চাহিলাম, বিশ্বরূপ সন্ন্যাস হবার পরে তখন আমার ভয় লাগতো, আমার ছোট ছেলে যদি সন্ন্যাস হয় তখন আমি সাধু সন্ন্যাসী দেখতে পারতাম না, কারণ সাধুরা আসিয়া কুমন্ত্রণা দিত, আমার হৃদয়ে জ্বালা উঠিত। সতেরো বছরে বিবাহ তাই। আচ্ছা, হচ্ছে আতে ওই নাতি, অর্থাৎ তিনি নিষ্কাম প্রেমের অধিকারী।
হ্যাঁ,
তুই নিষ্কাম প্রেমের যদি অধিকারী হও, তো আয় দেখেছি তোমার উগো ভুয়া বাবা ডাকে
কি হব?
বড়।
আসলে কথা আরোগ্য ভয় বাবা ডাকে, এখনো কেউ ফেরত কেউ মা বাবা ইন হন খামজ কাম্যজ সন্তান নয়, এটা হইল পরজ সন্তান। অনেক লম্বা কথা। সত্য যুগে আমি হরি ছিলাম,
এতি এতি বড় যা খারই যে না কেন তারা বুঝুক, তারা একটু বুজুর্গ।
কেশব ভারতী আজগ হন মুই তো চিনি মা, উগ্র কেশব ভারতী আজগ।
আচ্ছা যাক, যাহা বলেছে এ সভাতে তবু জানতে আমার বাসনা জাগে। আচ্ছা তুই আয় তোর ভাই,
ওই ওই
এখন আয় দেখেছি তুই দুও বিয়ে করানোর পর আরো রহমনি তোর স্বামী নিতে চায়, তার নাম কি বা বল সদায়?
কি হব?
আসলে প্রশ্ন ঠিক আছে মা, আর রাধারানী দ্বাপর যুগের রাধারানী ইজর ইয়ার জন্ম লই,
কি হব?
হ্যাঁ কি কি
না লক্ষ্মী যারা।
আবার ইজারা ন, আবার নবংশু
আরে ধরে কে
ইবে তো গদাধর, পঞ্চতত্ত্বের মধ্যে গদাধর দিলে এবার বাহারে পুরুষ হওয়ার মতো ভিতরে মাই হুয়া আছে। এই জন্য পঞ্চতত্ত্বের মধ্যে বলে শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর।
শিবা শাদি করো।
শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
সেই গদাধর রাধা কথায় বলে তাড়াতাড়ি হয়ে যাবে। সেই গদাধর বলে তুমি যদি সন্ন্যাস ধর্ম আচরণ করো সন্ন্যাসী হবে, আমি তোমার সঙ্গে থাকবো। বলে যে না, আমি গেরুয়া বসন পরে কপিন পরে যদি তোমার মতো একজন সুন্দর মাইয়া যদি নিয়ে যদি আমি নাম কীর্তন হরি নাম বিলাই, ভক্তরা বলবে এটা তো সাধু ন, বাহারে সাধু ভিতরে শতান, এখন সুন্দর মাই ভক্তগুলো বিজি বিজি আরো দেখিলে হ্যাঁ থাকতে পারবে, হ্যাঁ থাকতে পারবে। তুমি পুরুষের আকৃতি নিয়া ভিতরে প্রকৃতিকে গোপন করিয়া আমার সঙ্গে থাকবে। তাই ওই দুজনেই যখন কিন্তু দ্বাপর যুগের বধুয়া তুমি জানো মা, তুমি নখর রে উগ্র রুক্মিণী আর সত্যভামা, তারা দুজন পত্নী রূপে আবির্ভাব হয়, কিন্তু আমার সঙ্গে বিয়া নয়, সেবা করে স্বামী রূপে যুগল মিলন নাহি হয়।
সত্যভামা আর রুক্মিণী তারা দ্বাপর যুগের মধ্যে হয়ে যায়, আর তোমার প্রকৃতি যাই তাহলে যাইতে পারিবা, কিন্তু আর হলো সন্ন্যাসের মধ্যে দিছি দিছি আন্ডিতে কেন হয়তো রাধারানী কেন আন্ডে হয়তো তো মর্ত এর আনন্দ বাহারে মর্ত ভিতরে প্রকৃতি গদাধর। তাই আমার চৈতন্য ভাগবতে লিখা আছে, গদাধরে তার মর্ম জানে, সময় হলে দাঁড়ায় বামে। তাই শুনো বলি শচী মাতা, বিদায় দাও না সন্ন্যাসের কথা। শচীমার একখান ছোট প্রশ্ন করল, মা আর বাবা যে তো মারা গিয়ে ওবা বিধবা হলে কিরম হওয়ার পরে সাদা ন?
সাদা হওয়ার। হয় হয়
আর শচীমা গেরুয়া গেরুয়া খেয়ে বলছি এত দেন গিয়ে এখনো পরতে গেরুয়া।
তোমার মনের কথায় আছে যথা, শুনো ভক্ত সত্য কথা। কেন শ্বেত বস্ত্রহীন হইয়া গরিব বসন পরিতাই? তার ভিতরে মর্ম গোপন লুকাইয়া আছে কোথায়? অর্থাৎ বলে মা, স্বামী যদি মারা যায় তাহলে শ্বেত বস্ত্র নারীদেরকে পরিধান করতে হয়, তো তুমি শ্বেত বস্ত্র না পরে লাল কাপড় কেন পরো?
হয়। পরিধান
আসলে মা দেখেন, আমাদের সনাতন ধর্মে কতগুলি মেয়ে আছে, স্বামী থাকলেও সে শাড়ি পরতে পারবে, না থাকলেও পারবে। তাদের কি কি বলা হয়? যাদের বলে মাধবা ভক্ত, আছে বর্তমানে গরিব ভক্ত।
হ্যাঁ ঠিক আছে, সদবা বিধবা মাধবা
অর্থাৎ মাধবা মানে কি? যারা কৃষ্ণ ভক্ত। তো আমি কিন্তু কালী ভক্ত ছিলাম, কৃষ্ণ ভক্ত ছিলাম, যার কারণে পরনে আমার লাল বস্ত্র পরা থাকতো, এই কারণেই আমি লাল বসন পরিতাম। সত্যভাবে বলে যায়। আচ্ছা যাক, তোমাকে তো বেঁধে রাখা সম্ভব হবে না, বারবার হচ্ছে আমি যাই, অর্থাৎ চলে যাব।
না না বাবা।
তো এখন চলে যাবে যে আর তোদের পয়সা নাই, তো আর যদি মারা যায় আস কর্ম সাহায্য মনে করিব।
হয়।
আর আর ধর্মের মধ্যে দুই রকম কর্ম আছে, একখানে হইল মরিবার ফরদি, আর একটা মরিবার আগে করে জিয়ত কর্ম। জিয়ত কর্ম বাঁচিয়া তাকিতে কর্ম করিব, কিন্তু তোমায় পিণ্ড না দিব। জীবিত কর্ম করব আমি, সন্ন্যাসেতে এখন যাই। আমি বিদায় দাও না শচী মাতা, সন্ন্যাসেতে নাম
তো তুই জিয়ত কর্ম করতে না? হ্যাঁ, তো জিয়ত কর্ম করলে সপ্তবার প্রদক্ষিণ করিবে, শেষের কর্ম আগে সারিবে, ভক্তবৃন্দ বুঝিবে, আমার অশান্ত মন শান্ত হবে, তোমার কৌশল ক্রিয়াকলাপ। এবার বলো বলো নিমাই স্যার, তোমার আমার রয় ব্যবধান, স্বয়ং তুমি ভগবান, নামের তরি বাসাইবে, দিবে তাহার বাস্তব প্রমাণ। ওরে এই বলিয়া বাজাও তুমি নাগ সঙ্গে মুখে।
সধবা, বিধবা, মাধবা আর না আছে জিয়ত কর্ম। আপনারা তো জানেন, যারা শিক্ষিত আছেন, ইতিহাস পড়েছেন, বল্লাল সেন, বল্লাল সেনই একমাত্র বন্ধ করে দিয়েছে জিয়ত কর্ম। তখন ছিল সহমরণী, ওমা মরণী সার্গের কথা, স্বামী মারা গেলে স্বামীর সঙ্গে স্ত্রীও অগ্নিতে।